নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। তো আপনারও কি ফ্রিজ এইভাবে ঘামে, মানে ফ্রিজের বাইরে দরজায় এইভাবে জল জমে? তো আমার দেখুন কেমন জমেছে। তো এই সমস্যাটা কীভাবে হয় উৎপন্ন এবং কিভাবে এর সমাধান হয়, তো সেটাই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো যদি ভিডিওটা একটুকু আপনার প্রয়োজন পড়ে তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। তো দেখুন আমার আমার ফ্রিজে কেমন করে জল জমেছে এবং কেমন করে জলটা গড়িয়ে চলেছে। তো চলুন সেই সমস্যাটা বিষয়ে আজকে আমাদের আপনাদের সাথে আলোচনা করব এবং সেটা সমাধানটাও বলবো। তো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ আছে, দেখতে থাকুন। এই দেখুন আমার এই ফ্রিজটা কিন্তু বেশি দিনের নয়, এই ফ্রিজটা বয়স মাত্র দুই বছর। তো দুই বছর আগে ফ্রিজটা যখন কিনেছিলাম তখন থেকে ফ্রিজটা একটু গন্ডগোল করতো। তো যখন হঠাৎ করে ফ্রিজটাকে ঘামতে দেখলাম তখন ভাবলাম যে হয়তো এর মধ্যে কোনো যান্ত্রিক সমস্যা হয়েছে, তো সেই জন্যে খুব চিন্তিত ছিলাম। কিন্তু পরে ফ্রিজের যেটা ম্যানুয়াল পেপার দেয়, ফ্রিজ কিনবার সময় যেটা ম্যানুয়াল পেপার দেয়, আপনাদেরকেও হয়তো দিয়েছে, তো সেই পেপারটা ভালো করে পড়লাম, পড়ে বুঝতে পারলাম যে ফ্রিজটা আছে একটা আর্দ্র পরিবেশে, সেজন্যে কিন্তু ফ্রিজটার গায়ে এরকম বিন্দু বিন্দুভাবে জলকণা জমা হয়েছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে এই জলকণাগুলো আসছে কোথা থেকে? তো চলুন সেইটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো জলকণাগুলো হলো, আমার ফ্রিজটা আছে একটা আর্দ্র জায়গায়, তো সেই জন্যে বাতাসে জলীয় বাষ্প এখানে কিন্তু ঠান্ডা সংস্পর্শে এসে এইভাবে জলের আকার ধারণ করছে। তো আমরা তো জানি যে যত আর্দ্র পরিবেশ হয় তত বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা বেশি হয়। তো আমার এই ফ্রিজটা যখন আমার বড় ঘরে ছিল তখন কিন্তু একটুকুও মানে এরকমভাবে জল জমতো না, ঘামতো না, কিচ্ছু হতো না। তো গত দেড় বছর যখন ফ্রিজটা আমার অন্য ঘরে ছিল তখন কিন্তু এর এরকম কোনো সমস্যা আমি দেখিনি। আর এমনিতে বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একটু বেশি হয়, তো সেজন্যে এই জলগুলো কিন্তু বাইরে এসে জমা হয়। এটার কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা এর কোনো যান্ত্রিক ত্রুটির জন্যে হয়নি, আপনাদেরকে কোনো টেকনিশিয়ান দেখাতে হবে না এর জন্যে। তো এইটা আমার আঁশের ফ্রিজ, মানে আমাদের বাড়িতে অলরেডি আরেকটা ফ্রিজ আছে নিরামিষের, তো এটা আমি আঁশে শুধুমাত্র মাছ, ডিম, মাংস এগুলোই এর মধ্যে রাখি। তো সেই জন্যে খুব একটা বেশি জিনিস এখানে আমি রাখি না। তা ভিতরটা দেখুন একদম পরিষ্কার হয়ে আছে, কিন্তু ভিতরে কিন্তু এর কোনো সমস্যা নেই, এ কিন্তু অলরেডি একদম ভালো ফিট, কিন্তু বাইরে এইভাবে জল জমেছে। তো প্রথমে তো জলগুলো দেখে আমি নিজেও ভীষণ পরিমাণে ঘাবড়ে গেছিলাম। তো ওই যে বললাম এখন বর্ষাকাল, এই ধরনের যদি একটু সমস্যা হয়েও থাকে আপনার ফ্রিজে, তো দুটো কাজ করতে পারেন। এক, আপনি ওই ফ্রিজটাকে অন্য কোনো জায়গায় মানে খোলামেলা কোনো পরিবেশে রেখে দেখতে পারবেন, যাতে জল এটা না জমে, মানে জল জমবে না আর। আর আরেকটা করতে পারেন, কোনো টেকনিশিয়ান দেখিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় না সেকেন্ড অপশানটা প্রয়োজন পড়বে। তো এটা ফার্স্ট অপশান মানে এটা বর্ষাকাল চলে গেলে এই সমস্যাটা অটোমেটিক সমাধান হয়ে যাবে। আর মানে এটা সেরকম কোনো বড় সমস্যাই নয়, এটা বর্ষার জন্য আর আর্দ্র পরিবেশে থাকার জন্য হয়েছে। আমার এই ফ্রিজটা যেহেতু সিঁড়ির তলা, মানে আমাদের যেটা সিঁড়ি সব থেকে ঘরের মধ্যে ঠান্ডা জায়গা হয় সিঁড়ির তলা, সেখানেই রয়েছে। আর দেখুন এখানে আমি খাবারের যে জলটা সেটা কিন্তু স্টোর করে রাখি। আর এদিক থেকে যথেষ্ট পরিমাণে বৃষ্টির জলও আমার নামছে, কারণ আমার নতুন বাড়ি তৈরি হচ্ছে সেজন্য বৃষ্টির জলও নামছে। তো সেই সব জলীয় মানে জলের জন্যে এইসব কারণেই বাতাসে জলীয় বাষ্প কিন্তু ফ্রিজের বাইরে এইভাবে জলবিন্দুর আকারে জমা হয়েছে। তো চলুন আমি আপনাদের আমার আর একটা যেটা ফ্রিজ আছে সেটার সঙ্গে একটু পরিচয় করাই। তো দেখুন আপনারা বুঝতে পারবেন, ওটা আমার থ্রি স্টারের ফ্রিজ ছিল আর এটা আমার ফাইভ স্টারের ফ্রিজ। তো এটা আমার নিরামিষ ফ্রিজ। তো এটার গায়ে কিন্তু বিন্দু মাত্রও জল নেই। এই ফ্রিজটার বয়স হলো মাত্র সাত মাস। তো এই ফ্রিজটা যেখানে রয়েছে সেখানে আমার পুরোনো ফ্রিজটা আগে মানে যেটায় জল জমছে সেটাতে ছিল, সেটা কিন্তু তখন কোনো সমস্যা হয়নি। এখনই ওই আর্দ্র পরিবেশে থাকার জন্যে আর বর্ষাকালের জন্যেই কিন্তু ওই সমস্যাটা দেখা দিয়েছে। তো চলুন দুটো ফ্রিজ পার্থক্যটা আমি আপনাদের বলছি। আপনাদের হয়তো দেখে লাগতে পারে যে দুটোর কালার এক, ফুল টুলগুলো একই, দুটো একই ফ্রিজকে আমি অন্যরকমভাবে দেখাচ্ছি, কিন্তু মোটেও না। আমার যেহেতু ফ্রিজের এই কালারটা আর এই প্রিন্টটা ভীষণ পছন্দ, সেজন্য আমি দুটো ফ্রিজই আমি কিন্তু একই রকমের নিয়েছিলাম। আর দেখুন আপনারা পরিবেশটা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু অন্য একটা ঘর আমার। তো এই ঘরটা আমার খোলামেলা, হাওয়া প্রবেশ করে এই ঘরের মধ্যে এবং এখানে আবহাওয়াটা শুকনো, তাই কিন্তু এই ফ্রিজটা আমার খুব একটা বেশি সমস্যা করেনি এখনও অবধি। তো জানি না ভবিষ্যতে কিছু হবে কি না। তো দেখুন আমি আপনাদের এদিক ওদিক ঘুরিয়ে ভালোভাবে দেখাচ্ছি, এই ফ্রিজটা কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে কোনো অযথা চিন্তা করবেন না, অযথা টেকনিশিয়ান দেখিয়ে মোটা টাকা তাদেরকে দেবেন না। আপনার ফ্রিজের ম্যানুয়াল বুকটা একটু পড়ুন, ওখানেই লেখা আছে বর্ষাকালে আর্দ্র পরিবেশে থাকলে ফ্রিজটা ঘামবে, এটা কোনো বড় সমস্যাই নয়। তো বন্ধুরা আমার ইনফরমেশন আপনাদের যদি একটুকুও ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করবেন, যাতে আমি আরও ভিডিও বানানোর উৎসাহ পাই আপনাদের কাছ থেকে। তো একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তাই শেয়ার দেওয়ার জন্য অনুরোধ রাখলাম। তো এই ফ্রিজটা খুলেও আমি আপনাদের দেখিয়ে দিলাম যে এই ফ্রিজের মধ্যে আমি কী কী রাখি। এখানে ফল, সবজি, ড্রিঙ্কস, ওয়াটার এই সমস্ত কিছুই আমার থাকে। তো দেখুন আমি আপনাদের হাত দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বিন্দুমাত্রও ঘাম টাম কিচ্ছু নেই, মানে জল জমেনি। তো আমার এই ভিডিওটা আশা করি আপনারা দেখে অনেক উপকৃত হয়েছেন। তো চলুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন। নমস্কার।